রায়পুরে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন জেলা জামায়াতের আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। লক্ষ্মীপুর জেলা থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কষ্ট করে আসার জন্য এখানে আমাদের পূজা এবং আমাদের মন্দিরের পক্ষ থেকে, হিন্দুদের পক্ষ থেকে সবাইকে আমি আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
লক্ষ্মীপুরের রায়পুরে ৭ নং বামনী ইউনিয়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া কয়েকটি শারদীয় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন ও মতবিনিময় করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলা সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল আউয়াল রাসেল।
কোনো সেন্ট্রি লাগে না, লাগে লাগে না। কিন্তু হিন্দুদের মন্দির পাহারা দিতে হবে কেন? আমরা আমাদের মধ্যে একদল দুরাচার আছে, তাদের অসৎ উদ্দেশ্য পরিত্যক্ত করার জন্য তারা এগুলি করে আর প্রচার করে।
৭ নং বামনী ইউনিয়ন জামায়াতের আমির মঞ্জুল কবির বিএসসি, বামনী ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ আলতাফ হোসেন, ৭ নং বামনী ইউনিয়ন জামায়াতের উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দ।
গ্রাম পুলিশ এবং আনসার পুলিশ সকলে আমরা সহযোগিতাভাবে ডিউটি করতেছি আর এবং খুব সুন্দর হইতেছে, কোনো জায়গা মিলা হয়নি এবং কোনো সমস্যাও নাই।
কষ্ট করে আসার জন্য এখানে আমাদের পূজা এবং আমাদের মন্দিরের পক্ষ থেকে, হিন্দুদের পক্ষ থেকে সবাইকে আমি আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
দায়িত্বশীল ভাইরা।
বুধবার শ্রী শ্রী রাধাকৃষ্ণ মিলন মন্দিরে নবমী মহা উৎসব অনুষ্ঠিত হয়। এদিন পূজা মণ্ডপে দেবীর নবমী মহাষ্টমী ব্রতের পালন সম্পন্ন হয়। পূজা মণ্ডপ পরিদর্শনের সময় স্থানীয় পূজারী ও ভক্তবৃন্দ নেতৃবৃন্দকে স্বাগত জানান এবং পূজা উপলক্ষে এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
আমরা আমাদের মধ্যে একদল দুরাচার আছে, তাদের অসৎ উদ্দেশ্য পরিত্যক্ত করার জন্য তারা এগুলি করে আর প্রচার করে জামাত ইসলাম করছে। এই পর্যন্ত যতগুলো অপবাদ দেওয়া হয়েছে, স্বর্ণ মন্দির, অনেকগুলো মন্দির ভাঙচুর এবং লুটপাটের সঠিক তদন্ত যখন বেরিয়ে আসছে, দেখা গেছে এরা তাদেরই লোক।